আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ইচ্ছেপূরণ চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বাড়িতেই কীভাবে দোকানের মতো বিরিয়ানি তৈরি করা যায় তারই রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে আমি দেড় কেজি চিকেনটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আদা রসুনটাকে পেস্ট করে নেব। আদা রসুনের পেস্টটা একটা ছাঁকনির মধ্যে ঢেলে দেবো। তারপরে চেপে চেপে আদা রসুনের থেকে জলটা ভালো করে বের করে নেব। এভাবে যদি আদা রসুনের জলটা দিয়ে চিকেনটা ম্যারিনেট করা হয়, বিরিয়ানির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দেখো এভাবে আমি চেপে চেপে রসটা বের করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করছি না। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ গোলাপ জল, কেওড়া জল, আর দেবো তিন টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ বিরিয়ানি মশলা, এক টেবিল চামচ জিরের গুঁড়ো। সবগুলোকে দিয়ে ভালো করে চিকেনটা তিন থেকে চার ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। চিকেনটা কিন্তু যতক্ষণ ম্যারিনেট করবে চিকেনটা কিন্তু ততটাই সফট হবে। এখানে কিন্তু আমি লবণ দিচ্ছি না, লবণটা আমি পরে দেবো। যেহেতু টক দই দেওয়া আছে, লবণ দিলে কিন্তু চিকেনটা একদম কষানো যাবে না। এখানে আমি জল গরম বসিয়ে দেবো। দেবো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ করে, গোলাপ জল, কেওড়া জল। এবার জলটা একটু গরম হলে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলো ভালো করে একটু সেদ্ধ করে নেব। তো দেখো সবগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলো সেদ্ধ করে নেবো। চালটা আমি ভিজিয়ে রেখেছি তিরিশ মিনিটের জন্য। এবার কড়াইতে তেল গরম করে আলুগুলো ভেজে নেব। দেখো আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি একটা চাকু দিয়ে। দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে তুলে নিয়ে ছাঁকা তেলে ভেজে নেব। এভাবে তোমরা আলুটা সেদ্ধ করে দেখবে, আলুর স্বাদটাও কিন্তু দারুণ হবে। এরপরে ওই তেলেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে কিন্তু একটু টাইম নিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু বেশি পুড়ে গেলে বিরিয়ানির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো পেঁয়াজ কুচিগুলো দেখো ভেজে নিয়েছি। কিছুটা পেঁয়াজ আমি বেরেস্তার জন্য তুলে রাখবো। এরপরে দিয়ে দেবো ওর মধ্যে কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নেবো, যাতে লঙ্কার কাঁচা গন্ধটা না থাকে। এরপরে ম্যারিনেট করা চিকেনের থেকে চিকেনের পিসগুলো তুলে এক থেকে দেড় মিনিট একটু ভেজে নেব। তো পিস চিকেনগুলো দিয়ে দিয়েছি। এক থেকে দেড় মিনিট ভেজে নিয়ে যে ম্যারিনেট করা মশলার জলটা ছিল সেটা দিয়ে হাই ফ্লেমে কষিয়ে নেব। খুব হালকা হাতে কিন্তু কষাতে হবে। এবার ভাতের জন্য আমি জলটা গরম বসিয়ে দিয়েছি। দেবো লবণ, তেজপাতা, গোটা গরম মশলা আর সাদা তেল। দেখো চিকেনটা কিন্তু অনেকটাই কষিয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার জলটাও গরম হয়ে গেছে, চালগুলো দিয়ে দিয়েছি। দেখো চিকেনটাও কিন্তু কষানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। দেখো চিকেনটা পুরো কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দেখো ভাতটাও হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট মতো ভাতটা আমি করে নিয়েছি। এবার আমি এক কাপ দুধ নিয়েছি, এর মধ্যে এক টেবিল চামচ গোলাপ জল, কেওড়া জল আর দেবো মিঠা আতর।
ভালো করে মিশিয়ে নেব। এবার যে পাত্রে আমি বিরিয়ানিটা বসাবো সেই পাত্রে একটু ঘি মাখিয়ে নেব। তোমরা কিন্তু সাদা তেল কিংবা বাটার ব্যবহার করতে পারো। এবার প্রথমে ভাতটা দিয়ে দেবো। এরপরে চিকেনের পিসগুলো দিয়ে দেবো ভেজে রাখা আলু, আর দেবো দুধের মিশ্রণ, বিরিয়ানি মশলা আর বেরেস্তা। এভাবে আমি তিনটে লেয়ার তৈরি করে নেব। এখানে যেহেতু আমার পরিমাণটা একটু বেশি সেজন্য আমি তিনটে লেয়ার তৈরি করেছি। তোমরা তোমাদের পরিমাণ বুঝে লেয়ারটা দেবে। এখানে কিন্তু দুটো লেয়ারও করা যেতে পারে। এভাবে দেখো আমি তিনটে লেয়ার পরপর সাজিয়ে নিয়েছি। আর ওপর থেকে কিন্তু সবার ওপরে একটু বেরেস্তা আর বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এবার নিচে একটা কোনো পাত্রে জল বসিয়ে তিরিশ মিনিটের জন্য কিন্তু আমি এটা ভাপ দিয়ে নেব। তো তৈরি হয়ে গেল খুব সহজে চিকেন বিরিয়ানি। কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের মতো টাটা, বাই বাই। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।